মানে আমার কাস্টমার কিন্তু রিপিট কাস্টমার আসে, যারা দুই বছর আগে আছে তারাও তাদের ফ্যামিলির জন্য নিতে আসে। আর এটা কাঠ আছে পনেরো, বেলের দশ, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, আর এটাও স্প্রিং লক। কিন্তু এটা হচ্ছে হলুদ কালার, এটার কাঠ আছে সতেরো, বেলের সাড়ে এগারো, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার। যা আপনি বড় কিছু কাটলেও জানি সামনে আইসা না পড়ে, এরকম কাঠের টুকরা, মুগুর, স্টিল সব ফ্রি পাবে। আর কাঠের টুকরাটা পর্যন্ত লেখার করে দেখেন, মিলছেন আপনি কাঠের টুকরা একসাথে।
একদম সেম সেম।
তাহলে এই যে সাতাশ, বেলে চোদ্দ, সাত ইঞ্চি চড়া এবং কাঠটা লেখার করা দেখেন, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, এবং ব্যবহার করে দেশ গ্রামের মানুষ তো আগে কিন্তু এরকম ফোল্ডিং করে রাখতে পারতো না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ছুরি চাপাতি এবং বডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা রয়েছি জয় স্টিল। আর জয় স্টিল মানে কিন্তু বিশ্বস্ততার একটা প্রতীক, কারণ হচ্ছে ওনাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার অরিজিনাল স্প্রিং এর তৈরি এবং নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগরের সুনিখুঁত হাতে কিন্তু তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট। তো আজকে কিন্তু মূলত আমরা প্রত্যেকটা বডি সম্পর্কে জানবো এবং এখানে ছুরি চাপাতি প্রত্যেকটা জিনিসের সম্পর্কে জানবো। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছেন আমাদের দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখা যাচ্ছে অনেক অনেক বডি এবং অনেক কিছু নিয়ে আসছেন, তো এক এক করে সবকিছুই জানবো। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
কারখানা হচ্ছে আমাদের ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, এবং মগবাজার মোড়ে আইসা রেল লাইনে চারশো ছাব্বিশ পিলার। আর যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, চাইলে আমার কারখানা আসতে পারেন।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে আমি আপনাদের সবচেয়ে কম দামি বটিটা দেখাই। প্রথম আমার হলো ষোলোশো টাকার, এটা কাঠ আছে পনেরো, বেলের দশ, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, আর এটাও স্প্রিং লক কিন্তু।
অরিজিনাল স্প্রিং থাকবে তো না?
হ্যাঁ, আর এটার সাথেও স্টিল রেঞ্জ, কাঠের টুকরা, মুগুর গিফট আছে। আর দুইটা কালার কিন্তু, এটা একটা কাঠ কালার, একটা কফি কালার।
এটা দুইটা কালার না? আরেকটা এই এই যে কফি কালার,
এটা মাত্র ষোলোশো টাকা, এগুলো ব্যাচেলার বা ছোট ফ্যামিলির জন্য।
মাত্র ষোলোশো টাকা।
তারপরে আস্তে আস্তে একটা দুই হাজার টাকার বটি, এটার কাঠ আছে সতেরো, বেলের সাড়ে এগারো।
এই যে এটা দুই হাজার টাকা।
এটা আপনার তিনটা কালার হবে, একটা কফি মানে কালো কফি, একটা হচ্ছে এটা হচ্ছে লালচা কফি, আর একটা আছে এরকম কাঠ কালার। যা যেরকম আমার স্ক্রিনে নাম্বার যদি যোগাযোগ করে তখন তো আমি ছবি দিয়ে দিই তাকে। এটা হলো দুই হাজার টাকা, এটা আপনার চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, আর এটাও স্প্রিং ল গ্যারান্টি আছে। আর ওই যে ফ্রি যেগুলো আছে ওগুলো আছে। তারপরে দেখা যাচ্ছে আমি একটা পঁচিশশো টাকা, এই কালারটা হচ্ছে হলুদ কালার, এটার কাঠ আছে সতেরো, বেলের সাড়ে এগারো, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার। যা আপনি বড় কিছু কাটলেও জানি সামনে আইসা না পড়ে, পিসের ওইটা রেখে দিবেন। একটা পিসে স্ক্রু লাগাইলে যে ধরেন কিছু কাটলে যে তারপর আপনি সামনে আসবেন। আর যদি আপনি নর্মাল একটা বটি নেন তাহলে কিন্তু আপনি কাটতে চাইলে সামনে আইসা পড়বে, হাতে আইসা পড়ে আপনি হাত কাটবে। তাহলে কাদের বটি নেবেন? যাদের আপনি রিস্ক কাভার করে দিছি আমরা। আমাদের কাঠে একটা সেফটি স্ক্রু লাগেও না, তারপর আমরা দিয়ে দিছি, কারণ কাঠের ওয়েট আছে দেখেন আমাদের।
এটা আপনার মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে আছে আমাদের সেই প্রিয় প্রিয় কালার আপুদের চেরি, মানে চেরি কালার।
চেরি কালার।
এটার কাঠ আছে পনেরো, বেলের দশ। এটা আপনার চারটা স্ক্রু, দুইটা হোল্ডার। এগুলো আপনার সবগুলো স্প্রিং লার। এটার লাগেও স্টিল, রেঞ্জ, কাঠের টুকরা, যা যা গিফট সব গিফট আছে।
এটা কি চেরি ফল পাকছে নাকি কাঁচা?
এরা চেরি ফল পাকছে, এইটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
এটা পাকছে না,
তারপর আছে আপনার প্রিয় আপুদের কাঠ কালার, মানে অনেকে ঘরের আসবাবপত্রের সাথে মিলায় নেয় কাঠ কালার। এটাও লেখার করা, যা পানি পড়লেও কিছু হবে না, কাঠটা নষ্ট হবে না কখনো। আর এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, যা যা আছে। আর এটার সাথে কিন্তু দেখেন মানে যেই যেই কাঠের লগে এরকম কাঠের টুকরা, মুগুর, স্টিল, লেন্স সব ফ্রি পাবে। আর কাঠের টুকরাটা পর্যন্ত লেখার করা দেখেন মিলছেন আপনি কাঠের টুকরা একসাথে, তাহলে এই যেই যেই টুকরার সাথে কাঠের সাথে ওই টুকরা থাকবে।
একদম সেম সেম।
তারপরে এটাও তিন হাজার টাকা, কিন্তু আপনাদের বইলা রাখি এটাও তিন হাজার টাকা। বলতে পারেন যে দিদিদের বটি কেন দাম বেশি, ওই যে এগারোশো টাকাটা দেখেন বারবার, কিন্তু ওইগুলা নিয়ে কিন্তু আপনার প্রতারিত। আমি বারবারই বলি, আমি প্রায় ভিডিওতে আপনাদের দেখাইছি, ওই বটিগুলা নিয়েন না। বছরে যেগুলো পাঁচটা কিনতে হবে এবং রিস্ক আপনার, মানে আপনার মা বা আপনার ওয়াইফ একটা বড় একটা পেঁপে কাটতে নিলাম, এক কেজি ওজনে পেঁপে কিন্তু আপনারা আনেন, তখন কিন্তু একটা স্ক্রুপ থাকলে সামনে এসে পড়বে, দেখেন কাটা নিলে ঝুঁকা পড়বে। আর যদি দুইটা স্ক্রুপ দেই আমরা বটিতে, যদি দুইটা স্ক্রুপ, তখন কিন্তু এটা নড়াচড়া করবে না, বটির বেলেটটা আর নড়াচড়া করবে না। আর কাঠটা দেখতে হবে, ওয়েট আছে আমাদের কাঠের। আর ওই কাঠগুলো একটা রেন্ডি কাঠ, মানে মানে বাচ্চাদের খেলনা বটির মতন বটি। তারপর আছে একটা কফি গেলা দেখাই আবার আপনাদের, এটা আমাদের তিন হাজার টাকা, সেম বটি, আবার কাঠের টুকরা, মুগুর, স্টিলের সব ফিরে আছে। তারপর চেরি ফল পাকে নাই,
চেরি, এটা কি পাকে না? এটা কাঁচা।
মানে পাকবে পাকবে, এটাও তিন হাজার টাকা। এটা আপনার দাঁড়িয়ে কাজ করার, এগুলো কিন্তু সব দাঁড়িয়ে কাজ করার আর বসে কাজ করার বটি। এই যে এটা হলো আপনার কাঠ আছে সাতাশ, বেলে চোদ্দ, সাত ইঞ্চি চড়া এবং কাঠটা লেকার করা দেখেন। এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার এবং ব্যবহার করে দেশ গ্রামের মানুষ তো আগে কিন্তু এরকম ফোল্ডিং করে রাখতে পারতো না, এখন ব্যবহার করলো ফোল্ড করে রাখলো বেলেট। এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে একটা মুগুর গিফট আছে।
এটা পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ, এটা বসে কাজ করা, এটা ডাব মানে এই বটির থেকে লাভ বা ডাবল। এটা হলো আপনার দেখেন আপনার পাঁচ কেজি ওজন হইব, এটা কাঠটা কত ওয়েট, যাতে আপনার পনেরো বিশ বছর এই কাঠ কিছু হবে না এবং বেলেরও কিছু হবে না, কারণ স্প্রিং লয় কখনো কিছু হয় না। আরও তো আমাদের অনেক প্রোডাক্টই আছে, আপনি দেখেন চাপট আছে, চট্টগ্রামের দা আছে, তারপর চট্টগ্রামের দা, পাগলু আছে, ছোট ছোট চাপট আছে যে মাংস কাটার জন্য, যেগুলো দিয়ে আপনারা ঘরে কক মুরগিগুলো কাটতে পারবেন।
এটা চট্টগ্রাম দা না? ওয়াও,
বড় চাপট আছে, কসাইদের জন্য চাপট আছে। আরও আমাদের যা যা কোরআনি আছে, আপনার কি লাগবে, লোয়ার আইটেম, সাপল আছে, যার যেটা লাগবে, শর্তা আছে। আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পাঠাই দেবো। মানে আপনার বাসায় দরজার টোকা দিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে, শুধু আগে ডেলিভারি চার্জটা পাঠাই লইব, আর কিচ্ছু লাগবে না।
আর আমাদের চান যদি আমাদের কেউ কারখানায় এসে নিতে চান তাতেও আমরা খুশি, আমাদের কারখানায় এসে মানে বটি দেখে নিতে পারেন যে আমরা কি যা দেখাইছি তা দিছি না অন্যটা। আর আমি যেরকম দেখাইছি এই যে তিন হাজার টাকা কাঠ কালার, যদি আপনি বলেন এই কাঠ কালার বটিটা দেন আপু, আমি দিলাম। যদি দেখেন এরকম না, আপনি ধরে ফালাই দেবেন, কোনো কথা নাই, কারণ আমি অন্যরকম কোনো কিছু দিব না। আমি ওই যে মানে আমার কাস্টমার কিন্তু রিপিট কাস্টমার আসে, যারা দুই বছর আগে আসে তারাও তাদের ফ্যামিলির জন্য নিতে আসে, তাদের জন্য না তাদের রিলেটিভের জন্য নিতে আসে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ধন্যবাদ সবাইকে।
ওকে দর্শক, তো দিদির কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিল। তো যার যেই কালারটা লাগবে, যেই সাইজটা লাগবে আর যে প্রোডাক্টটাই লাগবে, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে সরাসরি কিন্তু দিদিদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন আপনারা দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। তো আজকের মতো আমরা বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।